বন্ধুরা, আমরা সকলে নানাভাবে নানা শাক সবজি খেয়ে থাকি, কিন্তু কোন শাক বা সবজিটি কিভাবে, কখন, কতটুকু খেতে হবে তা জানি না বা জানবার প্রয়োজন বোধও করি না। আসলে প্রতিটি শাক বা সবজিরই ভালো মন্দ দুটি দিকই রয়েছে, তাই যা কিছু আমরা খাই না কেন তা জেনে বুঝে সঠিক নিয়মে খেতে হবে, তবে কিন্তু পরিপূর্ণ পুষ্টি এবং উপকারিতা পাওয়া যাবে। শীত মৌসুমে নানা রকম শাকসবজি পাওয়া যায়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং শরীর সুস্থ রাখতে সাহায্য করে। আর এই শীতকালীন শাকসবজির মধ্যে সবারই একটি প্রিয় শাক হলো পালং শাক। পালং শাক পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। এই পালং শাকে রয়েছে বহুবিধ উপকারিতা। পালং শাক যদি সপ্তাহে তিন দিন খেলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। পালং শাক খেলে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটি উপকার আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আপনি দুই থেকে তিন সপ্তাহ যদি তিন দিন করে পালং শাক খেয়ে দেখুন কি কাজ হয়। কিন্তু সকলে কিন্তু পালং শাক খেতে পারবেন না, কারণ এই পালং শাক খেয়ে কারো কারো মারাত্মক ক্ষতিও হতে পারে। পালং শাক যে শুধুমাত্র উপকার করে তা নয়, এই শাক বেশ কিছু জটিল রোগ দূর করতে পারে। এমন কিছু রোগ যার জন্য আপনি অনেক দিন ধরে অনেক টাকা খরচ করেছেন, সেই সাথে সাফারও হচ্ছেন, এমন সব রোগ দূর করতে পারবে এই পালং শাক। যেহেতু এখন পালং শাক অ্যাভেলেবেল, সুতরাং ভিডিওটি দেখে জেনে বুঝে পালং শাক খান এবং সত্যি সত্যি এর এই সব রোগ দূর করা সম্ভব কিনা তা আপনি নিজেই দেখুন। আর এই কারণে আজকের ভিডিওটি সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন মূল ভিডিওতে ফিরে যাই। প্রথমেই জানাবো পালং শাক খেলে কি কি উপকার হয়, আর পালং শাকের মধ্যে কি আছে যে এইসব উপকার হয়, এবং পালং শাক খাওয়ার সঠিক নিয়ম কি, এবং কোন ধরনের মানুষ পালং শাক খেতে পারবেন না এবং খেলে কি ক্ষতি হতে পারে। হার্টের রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে, সেই সাথে স্ট্রোকের সংখ্যাও বাড়ছে এবং মৃত্যু ঝুঁকিও বাড়ছে। পালং শাকে আছে উচ্চ মাত্রায় ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এর ফলে আপনার রক্ত সঞ্চালন ঠিক থাকবে এবং হার্টবিটও ভালো রাখে। পালং শাক কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখে এবং শরীরে খারাপ কোলেস্ট্রল জমতে দেয় না এবং লবণের ভারসাম্য ঠিক রাখে। এতে যে পরিমাণ পটাশিয়াম রয়েছে তা আপনার শরীরে সোডিয়াম বা লবণ হারিয়ে যাওয়ার ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে।
এতে থাকা বেশি মাত্রায় ভিটামিন এ লিম্ফোসাইট বা রক্তের শ্বেতকণিকা দেহকে বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। এতে থাকা দশটিরও বেশি ভিন্ন ধরনের ফ্লাভোনয়েড ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। পালং শাক কোলনের জন্য খুবই ভালো। ইদানিং কোলন ক্যান্সারের রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে, প্রচুর মানুষ এ রোগে ভুগছেন। যদি আপনি পালং শাক খান, কোলনের কোষগুলো রক্ষা পাবে, কাজে এই ধরনের ক্যান্সার কখনোই হবে না। পালং শাকে উপস্থিত থাকা ফ্লেভোনয়েড শরীরে ক্যান্সার জন্ম দিতে বাধা দেয়, ক্যান্সার হওয়ার আশঙ্কা কমে যায়, ফলে এই সব রোগ রোগটি শরীরে আর বাসা বাঁধতে পারে না। পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তাই শরীরে বিভিন্ন গাঁটের বা জয়েন্টের রোগ নিরাময়ে পালং শাক খুবই ভালো কাজ দেয়। তার মধ্যে যেমন আর্থ্রাইটিসের মতো সমস্যাগুলিতেও পালং শাক উপকারী। তাছাড়াও বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা ইত্যাদি ঝুঁকিও কমায় পালং শাক। পালং শাক যেহেতু হাড় মজবুত করতে পারে, তাই দাঁতের জন্য পালং শাক দারুণ উপকারী, কারণ ক্যালসিয়ামের অভাবে দাঁতের বিভিন্ন সমস্যা দেখা দেয়। Journal journal of cardiovascular nursing এ প্রকাশিত এক রিপোর্টে অনুসারে পালং শাকের ভেতরে থাকা নানা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের পেশির কার্যক্ষমতা বাড়ানোর পাশাপাশি সারা শরীর জুড়ে ছড়িয়ে থাকা অন্যান্য পেশি শক্তি বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে একদিকে যেমন হাইপারলিপিডেমিয়া, হার্ট ফেইলিওর এবং করোনারি হার্ট ডিজিজের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে, তেমনি শারীরিকভাবে শরীরের কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। ব্রেনের পাওয়ার বৃদ্ধিতেও পালং শাক দারুণ কার্যকারী। এর এই জন্য পটাশিয়াম, ফলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই শাকটি যদি খাওয়া যায়, তাহলে মস্তিষ্কের বিশেষ কিছু অংশ এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং কর্মক্ষম রাখে। মোট কথা, মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে পটাশিয়ামের কারণে মনোযোগ ক্ষমতার উন্নতি ঘটে। অনেকেই আছেন তীব্র মাথা ব্যথায় ভোগেন, যখন তখন মাথা ব্যথা করে। এসব ক্ষেত্রে আপনি কখনো পালং শাক খাওয়া ছাড়বেন না। পালং শাক মাথা ব্যথা কমাতে ইনস্ট্যান্ট কাজ করে। পালং সিদ্ধ করে তার জুস খেয়ে ফেলুন, দেখবেন মাথা ব্যথা নিমিষেই ভালো হয়ে যাবে। যাদের অতিরিক্ত হারে চুল পড়ছে, তারা আজ থেকেই চুলের পরিচর্যায় পালং শাককে কাজে লাগাতে শুরু করুন, দেখবেন উপকার পাবেন। আসলে এই শাকটিতে উপস্থিত আয়রন হেয়ার ফলের মাত্রা কমানোর পাশাপাশি দেহের ভেতরে লোহিত রক্তকণিকার ঘাটতি দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে পালং শাকের রস বানিয়ে ভালো করে চুলে লাগিয়ে কিছু সময় রেখে দিতে হবে। সময় হয়ে গেলে ধুয়ে ফেলতে হবে কি চুলটা। আর যদি এইভাবে চুলের পরিচর্যা করতে মন চায় না চায়, তাহলে নিয়মিত পালং শাকের রসও খেতে পারেন, কারণ এমনটা করলেও সমান উপকার পাবেন।
এছাড়াও পালং শাকে থাকা অ্যামাইনো অ্যাসিড হলো এমন একটি উপাদান যা মেটাবলিজম রেট বাড়াতে সাহায্য করে। তার ফলে হজম ক্ষমতার উন্নতি হয়, ফলে তা অনায়াসে মল প্রস্তুতে সহায়তা করে এবং পেটে জমে থাকা মল বের করে দিতেও সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। একাধিক স্টাডিতে একথা প্রমাণিত যে নিয়মিত একশো গ্রাম করে সেদ্ধ পালং শাক অথবা এক গ্লাস পালংয়ের রস খাওয়া শুরু করলে শরীরে ডায়েটারি ফাইবারের মাত্রা বৃদ্ধি পায়, ফলে বহুক্ষণ পেট ভরা থাকে। আর এমনটা হওয়ার কারণে স্বাভাবিকভাবে বারে বারে খাওয়ার প্রবণতা কমে যায়, আর কম পরিমাণে খাওয়ার কারণে দেহের ওজন নিয়ন্ত্রণে চলে আসে। যাদের আইবিএস এর ধরন রয়েছে, সেটা যে কোনো রকমের হতে পারে, ডায়রিয়ার ধরন অথবা কনস্টিপেশনের ধরন, এই উভয় ক্ষেত্রে আপনি পালং শাক খেতে পারেন, শুধুমাত্র খাওয়ার নিয়মটা ভিন্ন। যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে আপনি জাস্ট পালং শাক সিদ্ধ করে সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট মিশিয়ে খেয়ে নিন। আর যদি আপনার ডায়রিয়া বা আমাশয়ের মতো অন্যান্য সমস্যা থাকে তাহলে পালং শাক সিদ্ধ করে তার জুসটা ঠান্ডা করে পিঙ্ক সল্ট মিশিয়ে খেয়ে নেন, এতে আপনার পেটের সকল রকমের গণ্ডগোল দূর হয়ে যাবে। যদি কখনো তীব্র জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, বুকে কফ জমে যাওয়া এই ধরনের প্রবলেম হয় তাহলে আপনি পালং শাক সেদ্ধ করে গরম গরম খেয়ে নিন। তখন আপনি গরম গরম খেলে ইনস্ট্যান্ট গলা ব্যথা এবং কাশি, শ্বাসকষ্ট অনেকটাই উপশম হবে। এক্ষেত্রে আপনি কালো গোলমরিচ মিশিয়ে খেতে পারলে আরও ভালো ফল পাবেন। এছাড়াও ব্রণের সমস্যায় পালং শাকের প্যাক অনেক উপকারী। কিছুটা পালং শাক নিয়ে তার সঙ্গে অল্প জল মিশিয়ে প্যাক বানিয়ে নিতে হবে। তা ভালো করে মুখে লাগিয়ে কমপক্ষে বিশ মিনিট রাখতে হবে। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই পদ্ধতিটি প্রতিদিন করলে ভেতরে জমে থাকা ক্ষতিকর উপাদান বেরিয়ে যাবে, সঙ্গে সিরামের উৎপাদনও বাড়বে, স্বাভাবিকভাবেই ব্রণের সমস্যা কমবে। নিয়মিত পালং শাকের রসও কিন্তু সমান উপকার দেয়। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন বি রয়েছে, যা সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আপনার ত্বককে সুরক্ষা করে। এর ফলে ত্বক পুড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায় এবং স্কিন ক্যান্সারের মতো রোগও কিন্তু আপনার আসতে বাধা দেয়। এই শাকটিতে রয়েছে প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন, লুটেইন এবং জ্যানথিন, যা রেটিনার ক্ষমতা বাড়ানোর মধ্যে দিয়ে দৃষ্টিশক্তির উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, এই শাকটিতে উপস্থিত ভিটামিন এ I ulcer এবং ড্রাই আইয়ের মতো অন্যান্য সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই যে এত সব উপকারের কথা বললাম, এইসব উপকার আপনি তখনই পাবেন যদি সঠিকভাবে সঠিক নিয়মে খেতে পারেন। দীর্ঘক্ষণ রান্না করা করলে আগুনের তাপে পালং শাকের গুণ নষ্ট হয়ে যায়। এই জন্য খুব দ্রুত রান্না করতে হবে এবং পালং শাক মাঝারি থেকে উচ্চ তাপে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে রান্না করতে পারলে তাহলেই কিন্তু এর পুষ্টিগুণ বজায় থাকবে। কোন ধরনের মানুষ ভুলেও পালং শাক খাবেন না, এবার আসুন তা জেনে নিই। যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি তারা কখনো পালং শাক খাবেন না। যাদের কিডনিতে সমস্যা রয়েছে, এছাড়া আগে কিডনিতে পাথর হয়েছিল তারাও কখনো পালং শাক খাবেন না, কারণ পালং শাক পালং শাকের অক্সালিক অ্যাসিড বেশি থাকে বলে কিডনিতে ক্যান্সারের অক্সালেট স্টোন জমা হয়, যা কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। পালং শাক যে শুধু কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায় তা নয়, পালং শাক ভিটামিন কে এর একটি উৎস হওয়ায় যারা রক্ত পাতলা করার মেডিসিন খাচ্ছেন তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। এটি রক্তে উপস্থিত অন্যান্য জমাট বাঁধার কারণকে প্রভাবিত করতে পারে। তাই অবশ্যই পালং শাক পরিমাণ মতো খেতে হবে। অপরিমিত যে কোনো খাবারই ক্ষতির কারণ হতে পারে। পালং শাক কখনো দ্বিতীয়বার গরম করে খাবেন না, কারণ দ্বিতীয়বার গরম করলে এক ধরনের বিষাক্ত উপাদান ছড়িয়ে যায়। এই নিয়মগুলো মেনে চলতে পারলেই কিন্তু আপনি পালং শাক খেয়ে অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।